গল্পের আসরে আপনাকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের ভান্ডার থেকে বাছাই করা গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের নিবেদন বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায়ের রামশরণ দারোগার গল্প বাবু আমাদের সান্ধ্য আড্ডায় নিত্যই আসেন কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী জীবনে অনেক জিনিসই দেখেছেন আমাদের অনেকের চেয়ে বেশি দেখেছেন কিন্তু তিনি এসেই একটা তাকিয়ে আশ্রয় করে সেই যে আড় হয়ে শুয়ে পড়েন যতক্ষণ না আড্ডার শেষ লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুঝে এবং নিজে নির্বাক থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন সেদিন সন্ধ্যা থেকেই মেয়েদের প্রেম ও তার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল এ সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলেই কোনো না কোনো ঘটনা বলছে বাবু তাকিয়া ঠেস দিয়ে শুয়ে চোখ বুজেই বলে উঠলেন আমার চাকুরি জীবনে একটা ব্যাপার একবার ঘটেছিল অনেক দিন হলেও এখনো ভুলিনি আরো ভুলিনি এই জন্য যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার মতো চিরকাল রয়ে গিয়েছে যদিও কত জটিল সমস্যারই মীমাংসা করে বেরিয়েছি সারা জীবন বলি শুনুন ঘটনাটা আমি তখন থাকি আলমপুর থানায় কলকাতার অত কাছে বড় শহরের উপকণ্ঠে চুরি জুয়া চুরির আড্ডা বেশি একথা পুলিশ কর্মচারী মাত্রই জানেন এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত সাতবার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকার কোন বাগান বাড়িতে একজন নোট জাল করছে তার সম্বন্ধে আমরা কিছু জানি কি না আর সাতবার জিজ্ঞেস করে পাঠালো বাগান বাড়িতে বোমার কারখানা বসেছে আমরা সে বিষয়ে কি খবর রাখি ফেরারি আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা নিচ্ছে আমাদের এলাকায় একবার তো মুর্শিদাবাদ জেলা থেকে কে কার মেয়েকে নিয়ে পালিয়ে এসে লুকিয়ে রইল থানারি পাশে আমাদের নাকের কাছে এক খোলার ঘরে তাছাড়া বেআইনি কোকেন গুম টাকা জাল চোরাই ব্যবসা গুন্ডামি প্রভৃতি প্রত্যেক হাঙ্গামার সঙ্গেই কি আলমপুর থানার এলাকাভুক্ত বাগানবাড়ি ও বস্তির ঘনিষ্ঠ সম্পর্ক অনুসন্ধান করলে দেখা যায় শতকরা নব্বইটা হয় সম্পূর্ণ ভিত্তিহীন নয়তো আলমপুর থানার ত্রিশিমানায় উক্ত দুর্বৃত্ত দল কখনো পদার্পণ করেনি তবুও কলকাতা পুলিশের এনকোয়ারির শিল্পের ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠত একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই আমি রোদ পিঠে করে বসে খবরের কাগজ পড়ছি শীতকাল এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে চেয়ে দেখি একখানা সেকেন্ড ক্লাস গাড়ি থেকে একজন স্ত্রীলোক থানার সামনেই নামছেন তিনি থানার মধ্যে ঢুকে আমাকে সামনে জিজ্ঞাসা করলেন বাবু কোথায় বলুন আমি তখন তিনি একখানা খামের চিঠি আমার হাতে দিলেন খাম খুলে চিঠিখানায় একবার চোখ বুলিয়ে নিয়ে স্ত্রীলোকটিকে বসতে বললুম চিঠি লিখেছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রীযুক্ত যোগেশ চক্রবর্তী বাবু আমার পরিচিত পুরাতন বন্ধু ও বটে তার দ্বারা স্ত্রীলোক ঘটিত নানা ঘটনায় পুলিশের অনেক উপকারও হয়েছে বটে তার বর্তমান পত্রে বিশেষ কিছু লেখা নেই মাত্র এইটুকু যে যিনি এই পত্র নিয়ে যাচ্ছেন তিনি যোগেশবাবুর পরিচিতা তার বক্তব্য কি তা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয় আমরা পুলিশের লোক কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয় মানুষের চরিত্রের খারাপ দিকটা এত দেখেছি যে এতে আমাদের দোষ দেওয়া খুব বেশি চলে না স্ত্রীলোকটিকে একবার ভালো করে চেয়ে দেখে নিয়ে মনে হলো তার বয়স চল্লিশের মধ্যে হবে একসময় খুব রূপসী ছিলেন খুব সরল চরিত্রের মেয়ে নয় একটু খেলোয়াড় ধরনের অবস্থাও খুব ভালো নয় জিজ্ঞেস করল আপনি কি চান তিনি উত্তরে যা বললেন সংক্ষেপে তার মর্ম এই যে এখানকার কোনো কালী মন্দিরের পূজারির সঙ্গে তার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে বিয়ের সময় তার অবস্থা খুব ভালো ছিল না বলেই ওরকম পাত্রে মেয়ে দিতে বাধ্য হয়েছিলেন মেয়েটি বড়ই কষ্টে আছে তিনি বর্তমানে মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে যোগেশবাবুর সাহায্যে মেয়েটিকে কোথাও লেখাপড়া কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থাও করতে পারেন মোটের উপর মেয়েকে তিনি এখানে রাখতে রাজি নন এ বিষয়ে আমাকে তার সাহায্য করতে হবে এত সংক্ষেপে তিনি কথাটা আমায় বলেননি স্ত্রীলোকটির কথার বাঁধুনি খুব তার নিজের জীবনের ইতিহাসও কিছু কিছু ওই সঙ্গে আমায় শুনে যেতে হলো। তার মধ্যে দুটো কথা প্রধান এক সময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনিও দেখতে এর চেয়ে অনেক ভালো ছিলেন আমি বললু পুলিশের সাহায্য চান কেন আপনি নিজেই কেন গিয়ে জামাইকে বলুন না তিনি বললেন অনেকবার বলেছি জামাই শোনে না মেয়ে পাঠাবার মত নেই অথচ তার দুর্দশার এক শেষ করছে আপনি নিজের চোখে গিয়ে দেখলেই সব বুঝবেন আমি মেয়ে মানুষ আমার কোনো জোর খাটবে না তো আমার সহায় নেই সম্পত্তি নেই কে আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে তাই বাবুকে ধরে আপনার কাছে আসা আমি বললুম দেখুন এতে পুলিশের কিছু করবার নেই বিবাহিতা স্ত্রীকে রাখবার সম্পূর্ণ অধিকার আছে স্বামীর আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে দেন আমরা তাতে কি করব আপনার মেয়ের মত কি স্ত্রীলোকটি একটু ইতস্তত করে বললেন মেয়েরও মত নয় এখানে থাকা তারপরে কাঁদো কাঁদো সুরে বললেন আমার এই উপকারটুকু করুন আপনি মেয়েকে আমি নিয়ে যাবই তার কষ্ট আর দেখতে পারিনি আপনি একটু সহায় না হলে আমার আর কোনো উপায় নেই এটুকু দয়া আপনাকে করতেই হবে মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিছু নেই স্ত্রীলোকটির কথার মাধুনি আমার ভালো লাগলো না অনেক রকম লোক দেখেছি মশাই ভালো মন্দ সব রকম দেখে যদি একটু সেনিক হয়ে থাকি তার জন্যে আমাদের বেশি দোষী ঠাওরাবেন না শেষ পর্যন্ত কতকটা উপরোধে পড়ে কতকটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালীবাড়ি কিন্তু স্ত্রী থানায় বসিয়ে রেখে গেলাম কালী মন্দিরের কাছেই ছোট্ট একতলা ঘরের একটা কুঠুরিতে পূজারী ঠাকুর থাকে সন্ধান নিলাম খুঁজে বার করতে বেগ পেতে হলো না বছর ৩৫ বয়স একহারা চেহারা এই এই চুলে বেশ ধরেছে দেখেই মনে হল নেশা লোক ধরিবাজও বটে তাকে সব খুলে বললাম পুলিশ দেখে সে জড়ো হয়ে গিয়েছে কাঁচো ভাবে বললে আগে বাড়িতে যদি আপত্তি না করে আপনি গিয়ে শাশুড়ি ঠাকুরনকে নিয়ে আসুন আমি পাঠিয়ে দেব যদি সত্যি কথা জিজ্ঞেস করেন বাবু আমার মোটেই আপত্তি নেই একটা পেট আমার যে কোনো রকমে চালিয়ে নেব বেশ আপনি চলুন আমার বাসায় আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকব না এরপরে আমার এমন একটা অভিজ্ঞতা হলো যা অতদিনের পুলিশ জীবনে কখনো হয়নি পূজারী যখন তার স্ত্রীকে দোর খুলতে বললে আমরা তখন দোরের পাশে কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে দোর কে একজন এসে খুলতেই পূজারী ঠাকুর বললে দুটি ভদ্রলোক এসেছেন তোমার বাপের বাড়ি থেকে তোমার মায়ের কাছ থেকে ওরা তোমাকে কি বলবেন ওদের সঙ্গে কথা বলো আমি একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা দেখি তারপর আমাদের দিকে চেয়ে বললে আসুন আপনারা কথাবার্তা বলুন আসছি আমি ঘরের মধ্যে আঠারো উনিশ বছরের একটি মেয়ে আধ ঘোমটা দিয়ে একপাশে দাঁড়িয়ে আছে বললে বিশ্বাস করবেন কিনা জানি নে কিন্তু অপরূপ সুন্দরী মেয়ে আমি তো মশাই আমার জীবনে খুব বেশি যে দেখেছি এমন মনে হয় না টকটকে গৌরবর্ণ মাথায় ঘন কালো চুলের হ্রাস প্রতিমার মতো মুখশ্রী কি সুন্দর হাত পায়ের গড়ন কি সুন্দর ছোট্ট কপালখানি আর চোখ সকলের চেয়ে দেখবার জিনিস তার চোখ ডাগর ডাগর ভাষা ভাষা তুলি দিয়ে আঁকা টানা জোড়া ভুরু। কত দিন হয়ে গিয়েছে এখনো সে চেহারা চোখের সামনে দেখছি ঘরে ঢুকে বলল মা আমাদের দেখে ভয় পেও না লজ্জাও করো না আমরা পুলিশের লোক এখানকার থানা থেকে আসছি তোমার মা খানিকটা আগে থানায় আসেন এবং আমাদের অনুরোধ করেন তাকে সাহায্য করতে তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান তিনি থানায় বসে আছেন তুমি যদি যাবার মত করো তবে তাকে এখানে গাড়ি নিয়ে আসতে বলি মেয়েটি একটি বার ঘর নেড়ে বললে আমি যাব না ঘরের মধ্যে চারধারে চেয়ে দেখি এক কোণে একটা ভাঙা তরঙ্গ তরঙ্গটার ওপরে একটা কাঠ বাঁধানো পুরানো আয়না ও একটা কাঁচের তেল মাখবার বাটি এক কতকগুলো ছেঁড়া লেপ টাঙানো গোটা দুই দড়ির তাতে কলাই করা জামবাটি বসানো পেতল কাঁসার চিহ্ন নেই কোথাও দারিদ্রের এমন রূপ আর কোথাও দেখেছি বলে মনে হল না মেয়েটির উত্তর শুনে বলল মা যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে আমি বলছি তোমার মা যদি তোমায় নিয়ে যান তোমার স্বামীর তাতে অমত নেই আমার কাছে তিনি বলেছেন এই কথা আসবার সময় সেসব কথা হয়ে গিয়েছে কোনো ভয় নেই নির্ভয়ে তুমি চলে আসতে পারো আর এখানে যে কষ্টে আছো দেখছি তাতে আমার মনে হয় তোমার যাওয়াই ভালো সে এবারও ঘাড় নেড়ে বললে আপনি মাকে গিয়ে বলুন তারপর আর বিশেষ কিছু বলা চলে না দেখো মা বেশ করে ভেবে দেখো তোমার মা এসেছেন অনেক আশা করে আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি অবশ্যই এটাও আমরা দেখব তুমি তোমার মায়ের সঙ্গে গেলে তোমার স্বামী তোমার ওপর কোনো রূঢ় আচরণ না করেন সে বিষয়ে তুমি নির্ভয়ে থাকতে পারো মেয়েটি মুখ নিচু করে এবারও ঠিক আগের মতো সুরেই বললে না আমি যাব না আমার কেমন একটু রাগ হল পুলিশে কাজ করে করে একটা বদ অভ্যাস হয়ে গিয়েছিল কারোর প্রতিবাদ সহ্য করতে পারতাম না একটু বিরক্তির সুরে বললাম এই কষ্টে থাকবে সেও ভালো যাবে না তবুও মেয়েটি চুপ করে রইল বেশ না যাবি মর্গে যা তাতে আমার কি বললুম তাহলে একটা কাজ করো না যাও সে তোমার ইচ্ছে আমাদের কিছু বলবার বা জোর করবার নেই তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাবার জন্য অনুরোধ করেছিলুম তুমি যেতে রাজি হওনি আমরা থানায় নিয়ে তাকে দেখাবো কাগজ কলম আমরা দিলাম মেয়েটি মেঝের উপর বসে চিঠি লিখতে লাগল ওর সুগৌড় হাত দুটির ওপর সেই সময় ভালো করে চোখ পড়তে দেখি একজোড়া রাঙা কর ও নোয়া ছাড়া এমন সুডৌল হাতে আর কিছু নেই আরো কষ্ট হলো ঘরের মেঝের অবস্থা দেখে কি বিশ্রী স্যাঁত সেতে মেঝে সাপ সাপ করছে ভিজে সদা সর্বদা যেন জল উঠছে এই মেঝের উপর বিনা খাটে শুই কি করে এ আমার বুদ্ধিরতীত অত্যন্ত সুস্থ লোকও তিন দিন এরকমের শুধু মেঝের উপর যদি শুয়ে থাকে সে নিশ্চয়ই একটা কঠিন অসুখে পড়বে কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়ে দেখি মেয়েটি মুখ নিচু করে পা ছড়িয়ে মেলি ধরনের বাঁ হাতের কনুয়ের উপর ভর দিয়ে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে আর তার ডাগর চোখ দুটি বেগ টস টস করে জল পড়ছে দু এক জল পড়ল পুলিশের মন বেশ একটু কঠিন হয়ে গিয়েছিল বটে তবু মেয়েটির নিঃশব্দ কান্না দেখে ওর সংসারের এই নগ্ন দারিদ্র নিরাভরণ ওই হাত দুটি এই শ্যাঁত ঘরের মেঝে ভাঙা আয়নাখানা ওই ধুক্রি লেপ কাঁথা দেখে তার উপর ওর গাঁজাখোর মূর্খ স্বামীর কথা মনে হয়ে নামশাই আপনারা বললে বিশ্বাস করবেন না সুরটা নরম করেই বলল এই তো মাকে চিঠি লিখতেই তোমার দিয়ে জল পড়ছে তবে কেন চলো না তার সঙ্গে আমার সহানুভূতির সুর বোধয় ওর হৃদয় স্পর্শ করলে বললে সেখানে এর চেয়েও কষ্ট ওর সেই দৃষ্টিতে হতাশা উদাসীন মরিয়া ভাব সব একসঙ্গে জড়ানো অবাক হয়ে বললুম এর চেয়েও কষ্ট এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে মেয়েটি শান্ত স্থির সুরে বললে আপনি সব কথা জানেন না বললুম যে আরো অনেক কথা আছে এর মধ্যে সেসব কথা বলতে চাইনি মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে আর তার খোঁজ করো না কথাটার শেষের দিকে রুদ্ধ কান্নায় ওর গলার সুর আটকে গেল আমিও চিঠিখানা নিয়ে সে স্থান ত্যাগ পথে দেখি পূজারি ঠাকুর একটা শাল পাতার ঠোঙা হাতে আসছে আমাদের দেখে দাঁত বার করে বললে হে হলো বাবু যা বলেছি তাই হলো কি না তা এক্ষুনি চললেন যে একটু যৎসামান্য মুখ ওর ওপর রাগ কি হিংসে কি হলো জানি নে তার সেসব আপ্যায়নের কথা রূঢ়ভাবে ভাবে মাঝ পথেই থামিয়ে দিয়ে বলল ওসব থাক একটা কথা বলি সোনো ঠাকুর কাল থানায় যেও সকালবেলা একটা তক্তপোর সস্তায় নিলাম হবে দাম তুমি যখন হয় দিও কাল গিয়ে নিয়ে এসো সেখানা বুঝলে পূজারী ঠাকুর বেশি নিজের কাজ ভোলেনি পরদিন সকালে এসে খাটখানা নিয়ে গিয়েছিল এইখানেই আমার গল্পের শেষ আমরা এতক্ষণ এক মনে শুনছিল বাবু চুপ করলে আমরা এক জোটে জিজ্ঞেস করল আপনি আর কখনো সে মেয়েটিকে দেখতে যাননি বাবু বললেন আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতুম কিন্তু এর অল্পদিনের মধ্যে বদলির হুকুম পেয়ে আলমপুর ছাড়তে হল তারপরে সে মেয়েটির আর কোনো খবর জানি না মেয়েটি কেন মায়ের সঙ্গে যেতে চাইলে না আমি আজও বুঝতে পারি এই পাঠ আপনাদের ভালো লাগলে আমার এই প্রয়াস সার্থক হবে সপ্তাহের প্রতি রবিবার ঠিক দুপুর দুটোয় নতুন গল্প পাঠের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মন্তব্য লেখার এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করার আন্তরিক অনুরোধ জানাই